চলেন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যে এখানে ঢুকলেন পড়ে ডিউটিতে যাবেন কালকে সকালে যেখানে আপনি হ্যাঁ আপনি যে কোনো নতুন জায়গায় কোনো জায়গায় একটা পেট্রোল পাম্পে নামলেন পড়ে নেবেন আপনি হ্যাঁ কারো বাসায় গেলেন আপনি পড়ে নেবেন মোদির রুমে আপনি সুপারভাইজার ফোর ম্যানেজার রুমে যাচ্ছেন তার অনিষ্ট ভাই করছেন ওখানে পড়ে নেবেন আপনি সাপ বিচ্ছু বলে ভয় করছেন মানুষ বলে ভয় করছেন জালেম বলে ভয় করছেন আপনি এয়ারপোর্টে নামছেন আপনি পড়ে নেবেন বাস স্ট্যান্ডে নামছেন আপনি পড়ে নেবেন বাজারে নামছেন আপনি পড়ে নেবেন চোর ডাকাত সমস্ত কিছু থেকে আপনি সুরক্ষিত থাকবেন এই মর্মে খাওয়ালিন তাহাকিম রাজি আল্লাহ সাহাবি বর্ণনা করেছেন সামে তো রসুল আল্লাহ রসুল উল্লাহ বলতে শুনেছি মান্না জাল মান জালান কেউ যদি কোনো জায়গায় অবতরণ করে যে কোনো জায়গায় অবতরণ করে কারণ অফিসে অনেক দুশ্মন আছে সাথী সঙ্গে হিংসুক আছে হ্যাঁ ফোরম্যান সুপারভাইজার জালেম আছে অনেকের আছে ভালো মানুষ আছে তো খারাপ আছে খারাপের সংখ্যা বেশি ঠিক না হ্যাঁ কেউ ক্ষয়ক্ষতি করার চেষ্টা করছে পাশের প্রতিবেশী খারাপ আছে আপনি পড়েন বাড়ি থেকে বেরিয়ে গেলে পড়েন আপনি জি বাড়িতে ঢুকছেন আপনি হতে পারে বেশ কিছুদিন বাড়িটা খালি ছিল জিন এখানে এসে আধিপত্য কায়েম করেছে এখান দখল করে বসেছে যখনই তাকে ডিস্টার্ব করব তখনই ক্ষতি আমার ক্ষতি আমার বাচ্চাদের ক্ষতি করবে আউবে কালিমাতিল্লা ইবিনাকে বিশেষ করে যারা হোটেলে বিভিন্ন জায়গায় থাকছেন আপনি সেখানে অনেক সময় হোটেলে একটা খারাপ লোক বাস করে গেছে আপনার আগে যে ছিল গেস্ট ছিল সে মদঘর ছিল সে লম্পট ছিল সে চরিত্রহীন ছিল সে বিভিন্ন পাপ করে গেছে আপনি সেখানে ঢুকার সাথে সাথে পড়লেন শয়তান পালায়ন করবে সেখান মানুষ শয়তান জিন শয়তান কেউ আপনার ক্ষতি করতে পারবে না যে কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় অবতরণ করে না জালা মানুষ জালান ফাঁকা আলা যদি বলে সোম্মা কাল আউজবে কালিমাতিল্লাহ তামাতে মিনসারের মা খালে আল্লাহ পূর্ণাঙ্গ বাক্যের ওসিলাই আমি আশ্রয় কামনা করছি বা আশ্রয় নিচ্ছি আশ্রয় গ্রহণ করছি মেনশাররে মা খালাক সৃষ্টির যাবতীয় অনিষ্ট থেকে যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে রবের যে পূর্ণাঙ্গ কালাম বাণী রয়েছে সেসব বাণী আল্লাহর গুণ সে আল্লাহর গুণের আশ্রয় কামনা করছে আল্লাহর আশ্রয় নেওয়ার আল্লাহর সিফাতের আশ্রয় নেয় আল্লাহর কসম আর রহমানের কসম যেমন একই আল্লাহর রহমতের কসম আল্লাহর ইজ্জতের কসম আর আজিজের কসম একই কথা লামিনুদ রওশান কোনো কিছু ক্ষতি করতে পারবে না এতে পড়ে নিলে হাত তাই আর তাহলা বিমানজিলহি যা যতক্ষণ পর্যন্ত সেখান থেকে আপনি প্রস্থান করে না যাবেন যতক্ষণ সেখান থেকে রওয়ানা না দيو ডিউটিটা আছেন কোনো ক্ষতি করতে পারবেন না কোনো জায়গা অ্যানিমেশন বাজানোর মধ্যে কোনো ক্ষতি করতে পারবে না কোনো জায়গা ছেনদাইকারী ক্ষতি করতে পারবে না মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না জিন শয়তান ক্ষতি করতে পারবে কেনের সাথে পাঠ করবেন রব হেফাজত করবে কিন্তু পরীক্ষামূলক করলে হবে না হ্যাঁ অথবা সন্দেহ হ্যাঁ পূর্ণ আপনি আমল করছেন তাতে হবে না হইতেও পারে আবার নাও হইতে পারে তাহলে কোনো কাজ হবে না দেখি একটু পরীক্ষা করে না বিশ্বাসের কথা ঠিকই একটু পরীক্ষা করিত তাহলে কাজ হবে না কিন্তু না এরকম কখনো যেন না হয় ইমান এটিং যেমন থাকে যেমন রবের ওপর ইমান আছে রসুলের প্রতি ইমান আছে তার রসুলের কথার প্রতি ইমান আছে সাল্লাহ আলিহি আসাল্লাম সোহেমুসলামের চার হাজার আটশো একাশি নম্বর হাদিস এই দুয়াটি এই দু আর একটি ক্ষেত্রে পড়তে পারেন আপনি কখন সেটা সন্ধ্যা বেলা সকালের হাদিস নেই কিন্তু অনেকে বলবে সকাল সন্ধ্যার জিকির বলে এটা মামল করে সকালে পড়ার হাদিস নেই আছি কি হাদিসের শোনা রাত আল্লাহ তালানু বর্ণনা করছেন যা রাজু নাবিআসাল্লাল্লা রসুলুল্লাসের কাছে একজন লোক আসলো এসে বলে আর রসুল আল্লাহ মা লাকে তমেন আকরাবেন লাদাখ আতরিল বারেহা গত রাতে আমাকে একটি বিচ্ছুতে এমন দংশন করেছে বড়ই কষ্ট হয়েছে আমার সে বিচ্ছুতে আমাকে দংশন করেছিল কালা তখন বললে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাল কউলতাহী নামসাইতা সন্ধ্যাবেলা যদি তুমি বলে নিতে আউযু বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাম তাদুরফ তাহলে তোমার এই বিচ্ছুতে কোনো ক্ষতি করতে করতে পারতো না দংশন করতে পারতো না সাপে দংশন করতে পারবে না এই কথা এই হাদিস দ্বারা প্রমাণিত হলো সেই মুসলিমের 4883 নম্বরের হাদিস সেই হাদিস তাহলে এর ফজিলত একটি কোন জায়গায় নামলে পড়বেন আরেকটি হচ্ছে সন্ধ্যা বেলা পড়ে নেবেন কারণ রাতের অন্ধকারে বেশি ক্ষতি করে দিনের বেলা কম থাকে রাতের বেলা দুঃশ্ম বেশি বিশেষ করে জিন অনিষ্ট রাতে বেশি বেড়ে যায় সুতরাং জিন শৈতান মানুষ শৈতান আর সমস্ত সৃষ্টির অনিষ্ট থেকে হেফাজতের জন্য খালা

তাহলে কালেমা তৌহিদের ওসিলাই আপনি ইস্তিফার করলেন ক্ষমা চাইল আল্লাহর কাছে ওসিলাই সবচাইতে উত্তম আফজাল আফজালুজের আর তার সাথে আল্লাহল কাইম আল্লাহ কিছুর ধারক বাহক তুমি হ্যাঁ সবকিছু ধরে আছো তুমি না হলে এক মুহূর্তের জন্য পৃথিবীর কোনো কিছু থাকবে না আল্লাহল কাইয়ম আয়াতুল কুরশিতে যে আল্লাহর সিফাত বর্ণনা বাচক নাম বর্ণনা করা হয়েছে এর ওসিলাতে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন তওবা পাঠ করলেন যদি এই কাজটি করেন বুঝতে পারছেন আশা করি আস্তাগফিরুল্লাহ ইস্তিগফার হয়ে গেল আল্লাজি লা ইলাহা ইল্লা হু তাউহিদ হ্যায় আর কলামা তাউহিদ হ্যায় গেল কলামা তাইয়্যবা আর কি আল হাইয়ুল কাইয়ুম ওয়া তু বিলি ইস্তিগফারা তওবা যদি এটা পড়েন তাহলে জনু বহু। ওই ব্যক্তির গোনা সব মাফ করে দা ওয়াইন কান কদ ফাররা মিন আযাফে যদিও জিহাদের ময়দান থেকে পালিয়ে চলে আসে কা ফেরকে পিঠ দেখে পুরুষের মতো যদি পালিয়ে চলে আসে অথচ পলাতক হয়ে যায় তখন আর হিম্মত থাকে না আর পাশে যেসব বীর পুরুষরা থাকে। হয়ে যায় ভেঙে পড়ে আর টিকতে পারবে না কারণ সবাই টানে বানে সব পালাচ্ছে ঠিক না এত বড় অপরাধ এই জন্য যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যদি আল্লাহর ক্যালেমোচা করার জন্য যুদ্ধ হয় হক বাতিলের যুদ্ধ তাহলে সেটি বড় কবিরা গুনা এমন কবিরা গুনা যে নবী সাল্লাম ধ্বংসাত্মক গুনা যে সাতটি উল্লেখ করেছেন প্রসিদ্ধ আদি তার একটি আছে না নাই হাদিস মনে আছে ইজতানি বুসাবাল মোহবে সাতটি ধ্বংসাত্মক গোনা থেকে তোমরা বেঁচে থাকো সাহাবিরা যেখানে কী অমা হন নাই আর আসলে সাতটি ধ্বংসাত্মক গোনা কী কী তো শেষখানে বললেন আর কি অত্তাওয়াল্লি ইয়াফ কাফেরকে পিঠ দেখিয়ে আল্লাহর দুশ্মনকে পিঠ দেখে রণক্ষেত্র থেকে পালায়ন করে ধ্বংসত্ব গুনা যাতে দুনিয়া ধ্বংস হয়ে যাবে আখেরা ধ্বংস হয়ে যাবে যার নামে যেতে হবে বিনা তবে আল্লাহ সামনে সামনে গেলে সেই গুনাহ আল্লাহ মাফ করে দেবেন যদি কেউ অন্তর থেকে ত করে বলে আস্তাফের আল্লাজি লা এলাহ ইল্লাহ আলাহ ইউল আবু দাওদের বারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস তিরমিজি তিন হাজার পাঁচশো এক নম্বর হাদিস দশটি হয়ে গেছে আর এক দুটি শুনিয়ে দিই এগারো নম্বর রসুল্লা সাহাশ্লামের সহধর্মিনী একজন ছিলেন হারিস বিন্দারিস ওমলিন মমিনদের জননী রজিয়াল্লাহ তাল আনহা তিনি বলছেন যে একদিন ফজর পড়ে আমার বাড়িতে নবী সাল্লা বের হইলেন খারাজা মিন মিনী ইন্দেহা বুক করা সকালবেলা ফজর পড়ে তার বাড়িতে ঢুকেছিলেন আর তারপরে একটু দেখা করে তারপর বেরিয়ে চলে গেলেন হিনা সাল্লা সুবা ফজর পড়ে ওয়াই ফি মসজিদে সেই সময় তিনি ফজর পড়ে তার মুসাল্লাতে বসেই ছিলেন যে কি রাজগার রাজা বাদান আধা তারপরে দোহার সময় চাস্তের সময় অর্থাৎ পূর্বান্নের সময় পূর্বান্ন বলা হয় দুপুর আর আপনার সূর্য ওঠার সময়ের মাঝামাঝি সময়টা আটটা থেকে দশটা এই সময়গুলো হচ্ছে পূর্বান্ন দোহা হ্যাঁ দোহা জি এই সময় এই নামাজ পড়া হয় সেই জন্য এই চলা চলাত দোহা বলা হয় আর আমাদের সে ফার্সির প্রভাব বেশি দোহা মানে হচ্ছে চাস্ত ফার্সি ভাষায় সেই জন্য চাস্তের নামাজটা বেশি বুঝে মানুষ যদি বলা হয় ওইটাই বাংলা বললে পূর্বাণ্ডের নামাজ বলতে হয় কিন্তু পূর্বাণ্ডের নামাজ যদি বলেন তা হা করে তাকাবে হবে আরে কী বলছে রে হ্যাঁ হচ্ছে নিজের মাতৃভাষা ঠিক কেনা আর বলে ওটাও বুঝে না ওটাও বুঝে না আরবিও বুঝে না নিজের বাংলা ভাষা ওটাও ঠিক করে ঠিক করে না ও ফার্সি শিখব ধর্ম করলে ফার্সি দিয়ে ধর্ম করবে তাহলে খাঁটি ধর্ম পাবে কী করে মুশকিলটা তো এখানে তো যাই হোক ফিরে আসলেন সেই চাস্তের সময় বসেই আছেন জিকির আজকার করতে আছেন মশাল্লায় তখন বললেন নবিসা মাজিল তি আলাহ লিল্লা ফারাক তোকে আলেই হা এখন ওই অবস্থা দিয়ে বসে আছো যে অবস্থায় তোমাকে দেখে আমি বিদায় নিয়েছিলাম এখান থেকে কালাত নামে হ্যাঁ আমি জিকির আজকার করতে আছি কি ফাকা লাহ নবী আ বললেন যে তুমি এতক্ষণ মেহনত করলে। দুই তিন ঘন্টা হয়ে গেছে সকাল যদি ভোর আজকাল চারটে হয়ে যাচ্ছে চিন্তা করুন তো চারটে পাঁচটা থেকে যদি ধরেন আপনি আটটা নয়টায় হ্যাঁ হয়ে যাচ্ছে করতে আছেন জোয়ারের কত তাহলে ধৈর্য ছিল কত ইমানে মজবুতি ছিল চিন্তা করুন তা দেখি আর পাঁচ মিনিট না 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 মিনিট এত সময় যায় কি তাহলে আমাদের চিন্তা চেতনা চিন্তা করুন কিসের জন্য আমরা মেহনত করছি কোনখানে সময়গুলিকে ব্যয় করছি একটু চিন্তা করে দেখুন বললেন যে তোমার এখান থেকে যাওয়ার পরে আমি মাত্র চারটি বাক্য পড়েছি আরব كلمه মাত্র সালাসমার তিন বার করে চারটি বাক্য তিন বার করে পড়েছি মাত্র বেশি নয় লাভ ওজনত বেমা পুলতে মনজলিয়াম আজকে ফজর থেকে বসে মশালে জ তোজিকির আজকার পড়েছো তার সাথে যদি আরেক পলায় ওজন করা হয় আমার এই কয়টি বাক্য চারটি বাক্য কভার করে তিন করে মাত্র লা অজানা হোন না তাহলে তোমার ওই যে কি দীর্ঘ সময়ের কয়েক ঘন্টার যে কি রাজকারের চাইতে বেশি ওজন সহী হয়ে যাবে আমার এই যে কি কি সুভানল্লাহ বেহামদেহি আদা দা খাল কেহি অ রেজানা সেহি ও মেদা দা খেলে মাতি পাঁচটি সুভানানল্লাহ বেহামদেহি আদা দা খাল কেহি অ রেজানাফ সেহি অজেনা মেদা দা খেলে মাতি এর অর্থ কী বলতে পারে দেখি তো কারণ জিকির শুধু করেছেন অর্থ বুঝছেন না তো আপনার জীবনে এর প্রতিফলন ঘটবে না হ্যাঁ আপনার কলবের পরিবর্তন আসবে না আপনার আখলাক আমলের আপনার ইমানি পরিবর্তন উন্নতি সাধন হবে না শুধু এখানে আপনার জিকির খেয়ে গেল এটা যথেষ্ট নয় মানুষের জীবনের সংশোধনের জন্য মানব জীবনের সংস্কার সংশোধনের জন্য বুঝে সুঝে জিকির আজকার করতে হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সুহান আল্লাহে বহামদেহি হ্যাঁ সুভান অব্যাহাম দেহি আল্লাহর প্রশংসা করছি তার তার তসবি করছি বা গণগান করছি প্রশংসা বিজড়িত হ্যাঁ আদা আদাদা খালকেসবি আদাদা খালিটাকে এর সাথে লাগিয়ে নেয় সুভান আল্লাহ ব্যবহাম দেহি আল্লাহর প্রশংসা বিজড়িত তসবি করছি তার সৃষ্টির সংখ্যা পরিমাণ কতটা পরিমাণ আদা দা খালকেহি অরেজানা শহি আল্লাহর সন্তুষ্টি পরিমাণ মানে এত বেশি জিকির যাতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যান অরেজানক শ্রী অজেনা আর আল্লাহর আড়সের ওজন সমান আল্লার আরশ যত ওজন ততটা আমার জিকির আর ওয়ারেজা হ্যাঁ অমেদা অরিজানা শ্রী অজেনা তার শ্রী অমেদা দা আল্লাহর গুণগান লেখার জন্য যত কালি লাগে ততটা পরিমাণ মেধাদ মানে কালি লিখার কালি তাহলে চারটি বাক্য বলতে সুভানল্লাহ বেহামদেহ আ দাদা খালদেহি ও রেজানফ সি অজেনাতারশেহি ও মেদাদাদা কালি মাথি এইটাকে একটু বিস্তারিত বলে সুভানল্লাহ বাহামদেহি সুভানাল্লাহে রেজানফ সেহি সুভানল্লাহ জেনাতার সেই সুভান্লাহ্ মে দাদাদা মাথি এভাবে অন্য রেওয়াতে এসেছে কিন্তু যদি আফ করে ও আও দিয়ে বলেন তো একই অর্থ মোটামুটি হয়ে যাবে সেই মুসলিমের চার হাজার নয়শো পাঁচ ন বরা কয়টি হয়েছে এগারো হয়ে গেছে